সংগীত, মিউজিক যেটাই বলে না কেন, এবং এটাকে বলা হয়ে থাকে একটা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, এটা কথা বলে পৃথিবীর যে কোনো দেশে যে কোনো ভাষায় আপনি সেই ভাষায় কথা বলতে পারুন আর না পারুন, সংগীত দিয়ে কিন্তু কানেক্ট করা যায়। এবং যারা সঙ্গীত প্রেমী, যারা সঙ্গীত নিয়ে কাজ করেন, সঙ্গীত চর্চা করেন, তারা কিন্তু এই ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজটা সবার আগে শেখে এবং পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মানুষের সাথে কমিউনিকেট করতে পারে। শুধুমাত্র মানুষ না, আমার কাছে মনে হয় যে যে কোনো প্রাণী আসলে সঙ্গীতের সাথে হয়তো কানেক্টেড ফিল করে, সেটা আমরা বিভিন্ন সময় দেখেছি। এমনকি এই আধুনিক সময় এসে বিভিন্ন রোগের চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু এই সঙ্গীতকে থেরাপি হিসেবে ধরা হচ্ছে। তো এই সময়টাতে যখন আমরা বলছি যে একদম সভ্যতার চূড়ান্ত পর্যায়ে এসেছি এবং সায়েন্স তার সর্বোচ্চ জায়গায় অবস্থান করছে, সেরকম একটা সময় এসে এই যে সঙ্গীত, সেটা নিয়ে যারা চর্চা করছেন এই সময় তরুণ সমাজ, তারা কিভাবে দেখছে নিজেদেরকে, কিভাবে সঙ্গীত চর্চা করছে, সেটা নিয়ে গল্প করবো আমাদের আজকের এপিসোডে। আমি জয়ী আপনাকে স্বাগত জানাচ্ছি ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore প্রোগ্রামে। আর আজকে এসেছে চারজন বন্ধু, তো তাদের সাথে গল্প করব এই তারুণ্যের সঙ্গীত তারা কিভাবে উদযাপন করছে, শিখছে এবং শেখাচ্ছেন সেসব নিয়ে। তো শুরুতে আমাদের সাথে আছে,
হ্যাঁ, আমি চাকরিম আহমেদ, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগে।
আচ্ছা এরপরে আছেন
আ আমি মোহাম্মদ শিহাবুদ্দিন, আ সংগীত বিভাগে মিউজিকে পড়াশোনা করছি।
আচ্ছা শিহাব, এবং এর পাশে চলে যাই,
আমি শান্তা ইসলাম, আমিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে।
আমি ব্রজ, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মিউজিক ডিপার্টমেন্টে পড়াশোনা করছি।
আচ্ছা সবাই হচ্ছে একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন।
জি।
আচ্ছা, সঙ্গীত এবং একমাত্র হচ্ছে নাট্যকলা বিভাগে পড়ছেন। তো কিভাবে কানেক্টেড ফিল করেন আসলে মিউজিকের সাথে, বা আপনারা কিভাবে কানেক্টেড হলেন, সেটা কি থ্রু মিউজিক নাকি অন্য কোনো ভাবে?
আত্মা শান্তি পায়, গান করে শান্তি পায়, গান শুনে শান্তি পায়, এই দিক থেকেই মিউজিকের সাথে আমার কানেক্টিভিটি।
হুম হুম। আচ্ছা, বাকিদের কানেকশন কিভাবে হলো মিউজিকের সাথে?
আমার কানেকশনটা আমি ছোটবেলা থেকেই শুনতাম নাকি খুব গান, তো তখন থেকেই বাবার ইচ্ছা ছিল যে না, ও যেহেতু গানটা পছন্দ করে ওকে দিয়ে গানটা করে। তো এরপর থেকে পড়াশোনার থেকেও আমার বেশি প্রায়োরিটি ছিল আমার গান। তো আমার এরকম আছে যে আমি কয়েকটা ক্লাস আমার গ্যাপ আছে, আমি পড়াশোনা হয়নি ওই ওই কয়েকটা ক্লাসে, না যেমন টু পড়ি নাই, থ্রিতে গিয়ে ভর্তি হলাম, টু ক্লাস টুটা একদম পুরোপুরি মিউজিক নিয়েছিলাম।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
তো ফ্যামিলি থেকেও কোনো প্রেশার ছিল না। আর এখন গানটা আমার কাছে একটা নেশার মতো, প্রত্যেকটা মানুষেরই তো একটা নেশা থাকে, আমার নেশাটা আমার গান,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি অবশ্যই লাকি যে সঙ্গীত বিভাগে আপনি পড়ছেন, আলাদা করে কোনো চাপ নেই, পড়াশোনা শেষ করতে হবে, গানটা করতে পারবো কিনা।
এই জন্যই এখানে আসা।
আচ্ছা, বাহ, খুবই ভালো সিদ্ধান্ত। আর এদিকে শিহাব,
আ গান করাটা আমার কাছে অনেকটা অভ্যাসের মতন। আগে বাসায় একা একা গান করতাম, এখন আ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মিউজিকে পড়াশোনার সুবাদে আমরা সবাই একসাথে গান করতে পারতেছি। আ একটা মজার ব্যাপার হচ্ছে গান একা একা করার থেকে সবাই যখন একসাথে একই গান করে, সবাই যখন একই সাথে কানেক্টেড হয়ে যায়, এটার ম্যাজিকটা আলাদা। এটা আমি ক্যাম্পাসে আসার পরে পাইছি এবং বেড়ে যায়।
এবং শক্তিটা তখন অনেক গুণ বেড়ে যায়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, সঙ্গীতের শক্তিটাও বেড়ে যায়। তো তিনজনের মিউজিক ডিপার্টমেন্টে নাট্যকলা কিভাবে যুক্ত মিউজিকের সাথে, সেটা একটু শুনি ছোট করে।
হ্যাঁ, আসলে আমার সঙ্গীতের সাথে যুক্ত বা যে কানেক্টিভিটি সেটা হচ্ছে যে আমি গান শিখিনি কখনো, বা আমি গান গাইতেও পারি না, মানে ওই নিয়ম অনুযায়ী গাইতে পারি না, গানটা গাই আমার ভালো লাগে। আমি যতদূর যেটা হয় যে পরিচিত শিল্পী বা একটা গান হচ্ছে যেটা মানুষ মানে শুনে মানুষ সবসময়, আমি ওই ধরনের গান গাওয়ার থেকে ছোটোবেলা থেকে আমি নিজে বানিয়ে বানিয়ে গান করতাম, আমার এটা ভালো লাগতো, স্বরচিত একদম, মানে আমি এই গানটা আমার একটা কথা আসছে আমার মাথায়, ওইটা আমি নিজে নিজে নিজের মতো করে গাইতাম, ভালো হতো না কিন্তু গাইতাম।
আচ্ছা, স্বরচিত। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমার বন্ধুদের সাথে যখন আমি যুক্ত হই, তখন হচ্ছে একদম মানে আনুষ্ঠানিকভাবে যে ওদের সাথে আমি যুক্ত হইলাম কিছু একটাতে, ওদের সাথে আমি সঙ্গীতটা নিয়ে বসছি, কাজ করছি, বা ওদের থেকে জিনিসটা আসা। আর যেহেতু পড়াশোনা করছি, হ্যাঁ হ্যাঁ
আর নাটকের সাথে তো গান অনেক বেশি হচ্ছে সম্পর্কিত, বিশেষ করে কারণ আমাদের দেশের যে বিষয়গুলো পড়ানো হয় থিয়েটারে এই ডিপার্টমেন্টে, সেখানে আসলে বেসিক্যালি যে মানে থিয়েট্রিক্যাল বিষয়তে পড়ানো হয়, তো সেটার সাথে গানটার অনেক বেশি সংযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এবং এবং হচ্ছে কি যে মানে নিয়ম অনুযায়ী যে গানটা হয়, আমাদের গানগুলো একটু অন্যরকম, একটা প্রোডাকশন দাঁড় করানোর জন্য আমরা আমাদের গানগুলো নাটকীয় হয়, তো ওইভাবেও যে হ্যাঁ, তো এই গানের সাথে থাকার সুবাদে ওইখানে একটা সুবিধা আমার হয় যে গানটা গাইতে পারি, যে আমার যে যখন একটা প্রোডাকশন হয় ওই প্রোডাকশনের গানের জন্য আমিও শুধুমাত্র নিজের ব্যাচের যে কাজ বা পরীক্ষা সেটা ছাড়াও অন্যান্য ব্যাচের পরীক্ষা বা এটার জন্য আমি গানের জন্য শুধুমাত্র কাজ করতে পারি ওগুলোতে।
হ্যাঁ, ঘটনা নির্ভর নাটকীয় কিংবা বয়ান করা। হুম,
তো এটার জন্য আমার একটা প্লাস পয়েন্ট যে আমি ওদের সাথে থাকছি, গান শুনছি, শিখছি ওরকম।
হ্যাঁ, সেই পরিবেশের মধ্যে থাকা। এবং আমি তো খবর পেয়েছি যে আপনি আবৃত্তিও করেন, তো সেটা একটু শুনি।
হ্যাঁ, এটা হচ্ছে এই জিনিসটা এই জিনিসটা আমি শিখেছি, হ্যাঁ মানে শিখেছি বলে চেষ্টা করেছি।
হুম, তো এতগুলো গানের মানুষ রয়েছে, তো আমার মনে হয় যে একটা গান শুনে ফেলি আমরা, তাই না?
বাড়ি পাশে আর শ্রীনগর, সেথা পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে, একদিনও না দেখিলাম তারে। গেরাম বেরে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, গেরাম বেরে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, বাঞ্ছা করি দেখব তারে, বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সেথা যাই রে, ও সে কেমনে সেথা যাই রে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ি পাশে আর শ্রীনগর।
তো ভীষণ চমৎকার একটা গান শুনে ফেললাম, thank you so much. একটা হাত তালি দিয়ে আমার নিজের জন্য। ব্রজ গাইছিল এবং সেই সাথে শিহাব গিটার বাজিয়েছে। তো আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি এখন, দর্শক সঙ্গে থাকুন, আমরা ফিরবো আবারও একই টপিকে এই তারুণ্যের গান নিয়ে। তো আপনি দেখছেন nexus television, সঙ্গে থাকুন। স্বাগত জানাচ্ছি বিরতির পর, দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। জয়ীর সাথে জগন্নাথ থেকে এসছে চারজন বন্ধু এবং চারজনই তিনজনই সেটা হচ্ছে সঙ্গীত ডিপার্টমেন্টের এবং একজন হচ্ছে নাট্যকলা বিভাগ থেকে এসছে। তো গান শুনে ফেলেছি আমরা। তো ক্যাম্পাসটা কেমন লাগছে, ক্যাম্পাস জীবনে?
আমার তো খুব ভালো, আমি প্রথম থেকেই খুব এক্সাইটেড ছিলাম।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা, আমার ইচ্ছেই ছিল আমি জগন্নাথে পড়বো।
ইচ্ছে ছিল জগন্নাথে পড়বো, কেন?
ইচ্ছেই ছিল, সবার অনেক ড্রিম থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর, কিন্তু আমার, আমার বাড়ি তো বরিশালে। তো যখন লঞ্চে আমরা আসা যাওয়া করতাম, তো বাবা
ও, সেখান থেকে কানেকশনটা হয়েছে না? লঞ্চ থেকে নেমে জগন্নাথ দেখতাম,
হ্যাঁ বাবা ছোটবেলায় বলতো যে তুমি যদি এখানে পড়ো তাহলে খুব সুবিধা হবে, মানে লঞ্চ আছে, মানে আমাদের যাইতে আসতে কোনো অসুবিধা হবে না।
রিক্সা করে সদরঘাটে চলে গেলাম, তারপর বাড়ি।
একদম। তো এর জন্য আমার কেন জানি ছোটবেলা থেকে একটা ভালোবাসা ছিল জগন্নাথের প্রতি, আর সেই ভালোবাসার জায়গা থেকেই হয়তো আল্লাহ আমাকে দিয়েছে। আমি খুব ব্লেসড যে আমি এখানেই আবার, তাও আমার পছন্দের বিষয় সঙ্গীত বিভাগ।
আচ্ছা
এই তো।
আচ্ছা, বাকিদের কেমন লাগছে ক্যাম্পাস?
আমি গান করাটা আমার কাছে একটা স্ট্রাগলের ব্যাপার ছিল, মানে শুরু থেকেই টিপিক্যাল ফ্যামিলি ম্যাটার যেরকম হয় এরকমই।
হুম হুম
তারপরে মিউজিকে ভর্তি হওয়াটা এবং জগন্নাথকে পাওয়াটা আমার কাছে ওই যে ব্লেসিংসের মতন। হুট করেই দেখলাম একদিন রেজাল্ট আসলো, মানে পরীক্ষা দিতে গেলাম, রেজাল্ট আসলো, ভর্তি হলাম। জগন্নাথ আমাকে অনেকটা মানে স্বপ্ন পূরণ করতে হেল্প করছে বলা যায়।
এখন ওই পথেই যাচ্ছি এবং ক্যাম্পাস লাইফটা খুব এনজয় করতেছি আসলে সত্যি কথা বলতে গেলে।
আচ্ছা, আমি শিওর যে সবার জন্য বিষয়টা সেরকমই। তো এই যে সঙ্গীত নিয়ে পড়াশোনা করছেন, তো আমরা তো এরকম একটা যেটা আসলে হ্যাঁ যে সাধারণ বিষয় যেগুলো না, যেগুলো আসলে মানে সাধারণত সবাই পড়তে চায়, যে বিষয়গুলো পড়লে আমরা জানি যে ফিউচার অনেক ব্রাইট, তো সেরকম বিষয়ের মধ্যে তো ডেফিনেটলি সঙ্গীতও পড়ে না, নাট্যকলাও পড়ে না। তো এরকম একটা বিষয়ে পড়াশোনা করতে গিয়ে কি কি চাপ আপনারা অনুভব করেন বা কি কি চ্যালেঞ্জের মুখে আপনারা পড়েন?
এখনও যখন শোনে যে সঙ্গীত বিভাগ, তো বলে যে সঙ্গীত বিভাগেই কেন, এটাও পড়তে হয়।
এটাও পড়তে হয় এরকম একটা বিষয়?
বা মেয়েদের ক্ষেত্রে যেটা হয় সব থেকে লেম যে কথাটা, যে এই অঙ্গনের মেয়েদেরকে তো বিয়ে করতে চায় না কেউ, মানে এটা হাস্যকর,
ইস, তোমার তো বিয়ে হবে না শান্ত, শেষ জীবন শেষ।
এটা খুব হাস্যকর। কিন্তু তারপরেও যে যেটা আমি বলবো যে যেহেতু আমার স্বপ্ন, জীবনটাও আমার, এবং আমার ফ্যামিলি আমার সাথে আছে, আর ফ্যামিলির বাইরে তো আসলে কিছু না।
হুম,
আর আমি আমার আমার ক্ষেত্রে যেটা হয় যে আমার স্বপ্নটা আমার কাছে সবার আগে, আমি কোথায় ভালো থাকবো,
হ্যাঁ, এবং নিজের ইনার পিস সেটা নিজে ছাড়া আসলে অন্য কেউই বলতে পারে না।
একদম একদমই সেটা। তো আমার কাছে মনে হয় না আসলে যে, আমার মনে হয় যে অনেকেই তো থাকে এরকম যে অনেক ভালো সাবজেক্টে পড়ে কিন্তু ফিউচারে কিছু হয় না।
আচ্ছা, একদম ঠিক।
আসলে আর ফিউচারটা আমাদের হাতেও না, আমরা চেষ্টা করতে পারি।
আর কার রিজিক কিভাবে কখন কোথায় থাকবে সেটা আসলে আমরা বলে যে নির্ধারণ হয়তো করাই থাকে।
এক্স্যাক্টলি সেটাই। হ্যাঁ,
তো ছেলেদের কি কিরকম চ্যালেঞ্জেস ফেস করতে হয়?
আসলে ক্রেডিবিলিটি হওয়া আগ পর্যন্ত সবাই কথা বলে, ক্রেডিবিলিটি তৈরি হওয়ার পরেই সবকিছু আবার ঠান্ডা হয়ে যায়।
দেখিয়ে দিতে হয় যে এই যে দেখো আমি পারি।
হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে জিনিসটা এরকমই, আপাতত ওই পর্যায়ে আছি, গান করতে পারতেছি, এটাই আমার কাছে সৌভাগ্যের ব্যাপার, আর কিছু না।
আচ্ছা, ওকে। তো আমার মনে হয় যে তোমার কাছ থেকে একটা গান শুনে ফেলি আমরা, চলো।
আমি তো চাই না তোমারে দ্বিধা, ভেঙে দাও কাচেরই বাধা, সীমার বাঁধন ছিঁড়ে তুমি ধরা দাও আমারই কাছে, যেখানে সীমান্ত তোমার সেখানে বসন্ত আমার, ভালোবাসার হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে। রা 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 রা।
লা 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 লা।
বাহ, আবার একটা হাততালি দিন নিজেদের জন্য। খুবই চমৎকার একটা গান ছিল। এবং এই কিছু গান আছে না যেটা আসলে আমার কাছে মনে হয় সময়ের সাথে সাথে সেই গানগুলো আরো বেশি জনপ্রিয় হচ্ছে, তাই না? এই, এই গানটা এরকমই আসলে। কুমার বিশ্বজিতের চমৎকার একটা গান শুনলাম শান্তার কাছে। তো আর গান শুনতে শুনতে সময় হয়ে গেছে, এখন আরেকটা বিরতি নিয়ে নেবার। দর্শক সঙ্গে থাকুন, আপনি দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাকে বিরতির পর। আপনি দেখছেন জয়ীর সাথে ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। Jagannath থেকে চারজন বন্ধুর সাথে আমরা গল্প করছি, আড্ডা দিচ্ছি এবং সে সাথে গান শুনে ফেলেছি এবং বলেছি আবৃত্তি শুনবো এবং অবশ্যই সেটা শুনবো। আপনি বলেছেন নিজে লিখেনও, তাই তো?
হ্যাঁ, নিজে লিখি, কিন্তু আজকে আমি করতে চাই অন্য একজনের একটা কবিতা আমার খুব পছন্দের।
অন্য একজনের?
হ্যাঁ
আচ্ছা, সেটা কি মানে পরিচিত, আমরা চিনি এরকম কোনো কবি?
হ্যাঁ, হয়তোবা চিনতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আমাদের নগরবাউল জেমস, উনি একটা গানও গেয়েছেন, ওনার একটা গানও আছে এটাতে।
হুম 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 আচ্ছা, ওকে। তো আমরা একটু শুরুতে একটু আবৃত্তিটা শুনে ফেলি। হ্যাঁ, ওকে, চলো।
হ্যাঁ, কবিতাটা হচ্ছে লতিফুল ইসলাম শিবলি, ওনার লেখা প্যারিসের চিঠি।
হুম হুম ওকে।
প্রিয় আকাশী, গতকাল ঠিকই দুপুরে তোমার চিঠি পেয়েছি। খামের উপর নাম ঠিকানা পড়েই চিনতে পেরেছি তোমার হাতের লেখা। ঠিকানা পেলে কিভাবে লেখনি? কতদিন পর ঢাকার চিঠি, তাও তোমার হাতের লেখা। ভাবতে পারো, ভাবতে পারো আমার অবস্থা? গতকাল প্যারিসে ঝরেছিল এই বছরের রেকর্ড ভাঙা তুষারপাত। তামাক ফুরিয়ে গেছে, আনতে পারিনি। এই প্রথম এই প্রথম আমি অনেকটা সময় নিয়ে ভুলেছিলাম তামাকের গন্ধ। তোমার চিঠিতে পরিবর্তন আর বদলে যাওয়ার সংবাদ। তুমি কষ্ট পেয়ে লিখেছ, রাত্রির ঢাকা এখন নিয়নের স্নিগ্ধতা ছেড়ে নিয়েছে উৎকট সোডিয়ামের শয্যা। আমাদের প্রিয় রমনা রেস্তোরাঁ এখন কালের সাক্ষী। মিষ্টি কয়েন বক্সের জায়গা দখল করে নিয়েছে ডিজিটাল কার্ড ফোন। শীতের বইমেলা পরিণত হয়েছে মিনা বাজারে। টিএসসির চত্বর যেন উত্তপ্ত বৈরুত। বদলে যাওয়া কষ্টের অপর নাম স্মৃতি, এখন তাই নিয়ে বুঝি মেতে আছো। এই দূর পরবাসে আমার চোখের সামনেও বদলে যেতে দেখলাম কত সুদৃঢ় ইতিহাস। বালির বাঁধের মতো ভেঙে গেল পূর্ব ইউরোপ, নদীর পাড় ভাঙার মতো ভেঙে গেল বার্লিন প্রাচীর। ইংলিশ চ্যানেলের তল দিয়ে হুইসেল বাজিয়ে চলছে ট্রেন। ইউরোপের মানচিত্র, ইউরোপের মানচিত্র এখন রুটি হয়ে গেছে, খিদে পেলেই ছিঁড়ে ছিঁড়ে খাও। স্বাধীনতা, স্বাধীনতা মানেই যেন উদরপূর্তি। তুমি লিখেছ, তোমাকে ভুলে গেছে কি না? প্রিয় আকাশী, আমি জেনে গেছি, আমি জেনে গেছি পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ ভুলে থাকা।
খুবই চমৎকার এবং পুরোটা মেমোরাইজ করে এবং হ্যাঁ, আমার কাছে কবিতার শব্দ তো আসলে একই সবকিছু, সেটা হচ্ছে বলা, থ্রোয়িং, এক্সপ্রেশন, সেটাই আসলে এক একটা কবিতাকে এক একটা সুন্দর চেহারা দেয় এবং সেটা খুবই একদম জাস্টিস করেছেন কবিতাটার সাথে।
হ্যাঁ,
Thank you so much, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে? ভালো? আচ্ছা, ওকে। তো গান নিয়ে কার কি পরিকল্পনা বা জীবন নিয়ে কার কি পরিকল্পনা, সেটা একটু ছোট করে শুনি। আচ্ছা,
আমার একটা জিনিস মনে হয় কি যে আসলে আমি কোথাও গিয়ে ঠেকবো, মানে একটা জায়গায় গিয়ে আমার পেছনে একটা দেয়াল আমাকে দাঁড় করাবে, তো ওটাই হয়তো আমার কোনো একটা পজিশন হবে।
হুম হুম,
এখন কি করব ভবিষ্যতে বা কি হব, হ্যাঁ ছেড়ে দিয়েছে, কাজ করছি, পরিশ্রম করছি, কিন্তু আসলে আমি কি করবো সেটা আমি জানি না।
মানে নিয়তির উপরে ছেড়ে দিয়েছেন। আচ্ছা
কোথাও গিয়ে আমি একটা হয়তো আমার একটা অবস্থান হবে, ওটার উপর ছেড়ে দিয়েছি।
আচ্ছা, বাকিদের গল্প শুনে একটু। রোজও
প্রায় বলা যায় অনেকেই মিউজিক করছে। তো মিউজিকে আমি একা বা আমার যে স্পেশাল এবিলিটি, এটা দেখা যাবে অনেক সময় অনেকের চোখে পড়বে না। তখন দেয়ালে পিঠ ঠেকতে ঠেকতে আর কোনো অবস্থা থাকবে না। তখন আমার কাছে বিসিএসটাই অপশন থাকবে যে ওখান থেকে একটা ভালো সরকারি চাকরি, ওখান থেকে লাইফ।
একদম অপোজিট কিন্তু দুজন কথা বললো, তাই না? পুরোপুরি নদীর এপার ওপার বলবো নাকি, ঝকঝকে রৌদ্রোজ্জ্বল দিন, একটা হচ্ছে একদম মেঘাচ্ছন্ন দিন টাইপের কথা। আচ্ছা শান্তা।
আমার বিষয়টা হচ্ছে আমি প্রতিদিনই স্বপ্ন দেখি, আবার প্রতিদিনই খুব ডিপ্রেস মানে ডিপ্রেশনে পড়ে যাই যে কি করব, কি হবে।
হুম,
আবার এটাও মনে হয় যে কিছু তো একটা হবে। আর মানে আমার সবসময় আমি নিজেকে খুব সাহস দেই যে আমার জিততে হবে, কিছু একটা আছে আমার জন্য যেটা আমার অর্জন করতেই হবে, এটা আমার জন্য না হোক আমার বাবা মার জন্য পারতেছি।
বাহ চমৎকার। আচ্ছা ছোট্ট করে শিহাবের কাছ থেকে শুনি, তারপর একটা গান শুনবো আমরা।
আমি যে কোনোভাবে গান করে খাবো, যে কোনোভাবে গান করে বাঁচবো, এ হচ্ছে আমার মূলত প্ল্যান। প্লাস আনন্দলোক নামে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমরা নজরুল, রবীন্দ্র প্লাস হচ্ছে ফোক, আমরা এই ধরনের প্লেলিস্ট বানাচ্ছি এবং মানুষের সাড়াও পাচ্ছি।
বাহ
ইউটিউব চ্যানেলটা দাঁড়াচ্ছে, এটা একটা সুখের ব্যাপার। প্লাস আমি নিজের সোলো অ্যালবাম করছি কিছু ম্লান কাব্য নামে, কিছুদিনের মধ্যে রিলিজ হবে সবগুলো গান।
বাহ,
একটা গান অলরেডি রিলিজ পেয়েছে, নাম বহতায়।
তো শিহাব অনেক অনেক শুভকামনা থাকলো, মাত্র একটা গান বেরোচ্ছে, অনেক অনেক অভিনন্দন। তো আমার কাছে মনে হচ্ছে শিহাব একটা গান দিয়ে আমরা শেষ করি। হ্যাঁ, তো শিহাব কি ধরনের গান করো?
মোস্টলি রক করা হয়, তাছাড়াও সেমি ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল টাইপের জিনিসপত্র ট্রাই করা হয়, সফট কোর।
হুম হুম, আচ্ছা, তো আজকে কি শোনাবে?
আমার অ্যালবামের একটা গান রিলিজ হয়নি এখনো, এই গানটা শোনাবো।
হুম হুম, ওকে ঠিক আছে। তো শিহাবের গান শুনতে শুনতে আজকে বিদায় নিচ্ছি। তো আপনাকে বলছি আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো মহিলাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। চলো শিহাব।
চাই তুমি হারিয়ে যাও তবু সন্ধানে প্রেম হোক বিমূর্ত, মেঘমালার সাথে ভাসিয়ে নিজেকে খুঁজে পাও আমায় নিবিড় শূন্যতায়।
চিরকুট হোক বাঁচার লড়াই, শুধু ভেসে বেড়ায় পুরো শহর জুড়ে মিলনের অপেক্ষায়, তবু ছায়া হয়ে মলিন বেশে হাতড়ে বেড়ায় তোমাকে, তোমাকে, তোমাকে।